আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরকালে নাজাত নিয়ে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের উম্মতের মেজর যে তিনটি ফিরকা রয়েছে, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে চলেছে, তাও নাজাত নিয়ে। এবং এই ফিরকাগুলি সবাই নিজেদেরকে বলছে তারা নিজ নিজ জায়গায় নাজাত লাভ করে চলেছে, এবং শিয়ারা বলছে তারাই জান্নাতে যাবে, সুন্নিরা বলছে তারাই যাবে, সালাফিরা বলছে তারাই যাবে, আর এরা একে অপরকে বলছে ওরা যাবে না, আমরা যাব। তো আপনাকে আমাকে এই Quran থেকে প্রথমে জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে কারা যাবে তাদের ব্যাপারটা নিয়ে জানবো, আর জান্নাতে যেতে হলে আপনাকে আমাকে কি করতে হবে সেগুলি জানার পর আমি এই মেজর তিনটি ফিরকার, তিনটি পার্টির, তিনটি মাসলাকের, তিনটি সমাজের নিজেদের উইশেসগুলো Quran বিরোধী রেওয়ায়াতের মাধ্যম দিয়ে জানিয়ে দেব। প্রথমে আসুন রবের ইসলামী কিংডমে আমরা এক শ্রেণীর লোক দেখতে পাই, তারা হচ্ছে সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ এবং একশো ছেচল্লিশ এবং একশো সাতচল্লিশ এই আয়াতগুলি আমরা দেখব। আল্লাহ বলছেন, ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহি মিন কুল্লি শাইইন মাউইযাতাও ওয়া তাফসীলা লিকুল্লি শাই ফাখুযহা বিকুওয়াতিন ওয়া'মুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা সাউরিকুম দারাল ফাসিকিন। আমি তো তার জন্য বিশেষ স্লেটের মধ্যে সব রকমের উপদেশ ও সব জিনিসের বিবরণ লিখে দিয়েছি, মজবুতভাবেই তা আঁকড়ে ধরো, আর তোমরা আর তোমার কওমকে নির্দেশ দাও যেন তারা সেসবের মধ্যে সুন্দর কথাগুলো মেনে চলে। আমি শীঘ্রই তোমাকে দুর্নীতিবাজদের বাসঘর দেখাবো। তো এখানে আল্লাহ বলছেন যে এই Quran আপনাকে আমাকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে, আর এর ভিতরে উত্তম জিনিসগুলি মেনে চলতে হবে। একশো ছেচল্লিশ আয়াতে বলা হচ্ছে, সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা ওয়া ইন ইয়ারাউ সাবিলা রুশদি লা ইয়াত্তাখিযুহু সাবিলা ওয়া ইন ইয়ারাউ সাবিলাল গায়্যি ইয়াত্তাখিযুহু সাবিলা যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলিন। যারা এই দুনিয়ার বুকে খামাখাই অহংকার করে বেড়ায় তাদেরকে আমি নিজের আয়াতসমূহ থেকে ফিরিয়ে দেব। তারা যদি প্রত্যেকটি আয়াত দেখেও নেয় তবুও তারা তাতে ঈমান আনবে না মোটেই। তারা যদি সরল পথ দেখতেও পায় তবুও তারা সে পথে এগোবে না। তারা যদি গুমরাহের পথ দেখতে পায় তাহলে সেটাই যে তারা পথ হিসেবে মেনে নিবে। এর কারণ তারা আমার আয়াতসমূহ মিথ্যা প্রমাণ করতে চায়, আর সে বিষয়ে তারা অবহেলাও করে।
একশো সাতচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। যারা আমার আয়াতগুলো আর পরকালে সাক্ষাৎকে মিথ্যা জানবে তাদের কাজকর্ম বিফল হয়ে যাবে। তাদের তাদেরকে পারিশ্রমিক অবশ্যই দেওয়া হবে, তবে কি তারা যা কিছু করেছে তারই। তো এই তিনটি আয়াত আমাদেরকে বলে দিল যারা পথভ্রষ্টতাকে ক্রয় করবে আল্লাহ অন্তত তাদেরকে জান্নাতে দিবেন না। তো জান্নাতে যাচ্ছে সামান্য কিছু লোক, তারা কারা সেটি আসুন আমরা তিন নম্বর সূরা আলে ইমরান এর একশো দশ নম্বর আয়াত থেকে জানব। আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। তোমরাই শ্রেষ্ঠ জনগোষ্ঠী মানব জাতির জন্য সংগঠিত হয়েছ, সংশোধনের কাজের আদেশ করে থাকো আর অসৎ কাজে নিষেধ করে থাকো। তা'মুরুনা বিল মা'রুফ, নেক কাজের আদেশ, সংশোধনের কাজের আদেশ, ভালো কাজের আদেশ করে থাকো আর অসৎ কাজে নিষেধ করে থাকো আর আল্লাহ তাআলার উপরে ঈমান এনে থাকো। মুসলমান শিয়া সুন্নি সালাফিরা যদি ঈমান আনত, আহলে কিতাব মুসলমানেরা, তাহলে ভালাই তাদেরই হতো। তবে আহলে কিতাবদের মধ্যে এই কিতাবের ধারক এবং বাহক হওয়ার দাবিদার যারা, এদের মধ্যে আল্লাহ বলছেন কিছু লোক মুমিন রয়েছে, কিন্তু অধিকাংশরাই মুক্তমানা ফাসেক। তো মিনহুমুল মুমিনুন কারা? মুসলিম সমাজ। এই মুসলিম সমাজ কি করে? পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে কোরআনের সাথে উপদেশ দেয়। ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াত মতে Quran খুলে মানুষের সমস্যার সমাধান দেয়। দশ নম্বর সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াত মতে শুধু শুধু এই Quran মানুষের সামনে তুলে ধরে, অন্য কিছু তারা মানে না। চার নম্বর সূরা আর নিসা এর বিরাশি নম্বর আয়াত মতে শুধু তারা Quran নিয়ে গবেষণা করে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াত মতে তারা আল্লাহ তাআলার গণ্ডির ভিতরে থেকে, ইসলামের ছায়াতলে থেকে নিজেদেরকে সংশোধন করে চলে, অন্যদের নিয়ে তাদের কোনো মাথা ঘামানো থাকে না, আর তারা কখনো শয়তানের পদাঙ্ক অনুসরণ করে না। তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত মতে তারা শুধু ইসলামের এই শান্তির কনস্টিটিউশন মেনে চলে। ছয় নম্বর সূরা আল আনামের একশো বারো নম্বর আয়াতের দৃষ্টিতে তারা কখনো অধিকাংশ মানুষের কথা শুনে চলাফেরা করে না।
এইভাবে তারা নিজেদের জীবনকে পরিচালনা করে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত মতে আর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াত মতে কোরআনের পথে তারা পথিক হয়ে থাকে, কোরআনকে তারা হিদায়াতের গ্রন্থ মেনে চলে। আর তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত মতে তারা সবসময় কি করে? মাসজিদুল হারামকে সংসদ হিসেবে মেনে চলে। এবার আসুন আমরা আহলে কিতাব মুসলমান শিয়া সুন্নি সালাফিদের নিজস্ব যে স্টেটমেন্টসগুলি আছে সেগুলি আমরা জাস্ট একটু দেখে নেব। তারা সবাই জান্নাতি হওয়ার দাবিদার এবং তারা কামড়া কামড়ি করছে নিজেদের মধ্যে, ফতোয়াবাজি করছে এবং বলছে এই তিনটি ফিরকার সবাই নিজ নিজ ফিরকাকে বলছে তারা হচ্ছে ফিরকাতুন নাজিয়া বা নাজাতপ্রাপ্ত দল। যেমন ধরুন প্রথমে আমরা দেখব সালাফি মুসলমান, এরা কেউ Quran থেকে কোনো উদ্ধৃতি দিবে না নিজেদের জান্নাতে যাওয়ার ব্যাপারে, কিন্তু এদের কাছে রয়েছে অসংখ্য রেওয়ায়েতের গ্রন্থ, অসংখ্য ইতিহাস, অসংখ্য রয়েছে তাদের কাছে হাদিসের উদ্ধৃতি। তো ফিরকাতুন নাজিয়া নাজাতপ্রাপ্ত দল সালাফি সমাজ বলছে, আলী ইবনুল মাদিনী তিনি বলেন মুক্তিপ্রাপ্ত দল হলো আহলুল হাদিস। এই কথাটি আবার লেখা রয়েছে শারফু আসহাবিল হাদিস তিরিশ নম্বর পৃষ্ঠায়। ইমাম দাউদ সাহেব বলছেন, আবু দাউদ সাহেব বলছেন, আহলুল হাদিস যদি দুনিয়ায় না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত। এটিও আবার এই গ্রন্থের উনত্রিশ নম্বর পৃষ্ঠাতে লেখা। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন মুক্তিপ্রাপ্ত দল যদি আহলে হাদিস না হয় তাহলে আমি জানি না তারা কারা। এটি এই গ্রন্থের পনেরো নম্বর পৃষ্ঠায় লেখা। ইমাম ইবনুল মুবারক বলছেন মুক্তিপ্রাপ্ত দল হলো আহলুল হাদিস। এটি এই গ্রন্থের পনেরো নম্বর পৃষ্ঠায় লেখা। তো এই গেল আহলে হাদিসদের। এবার আসুন সুন্নি, যারা আমাদের দেশে তাবলিগি জামাত করে বেড়াচ্ছে, সুন্নি মুসলমান যারা, এরা বেহেশতের টিকিট, মাথায় একখানা টুপি, মুখে দাড়ি, আবার এরা কি করছে, বেহেশতের টিকিট নিজেরা পেয়ে গেছে এটি মনে করে বাড়ি বাড়ি ঘুরছে ছয় উসুলের একটি তাবলিগ নিয়ে। আবার এদের সকলের লোভ হচ্ছে বাহাত্তরটি হুর পাবে। তো এরা দেখবেন গাট্রি নিয়ে এরা বেহেশতে যাওয়ার একটি পরিকল্পনা করে বছরে একবার এরা কি করে, টঙ্গিতে ইজতেমা করে। এদের আবার এখন দুই গ্রুপ হয়ে গেছে। এরা আবার চিল্লায় ঘুরে বেড়ায়, আবার এরা সবসময় নামাজের পরে দেখা গেল কিছু এমন কাজ করে যেগুলি তিন তসবি বলা হয়। এরা নিজেদের ফ্যামিলিতে এবং গা গ্রামে বেনামাজিদের ছেড়ে অন্য এলাকাতে চলে যায় এবং তারা কি করে, মসজিদে বসে খায়, সেখানে তারা পাকায়। এবং এদের ভিতরে এমন কিছু লোক রয়েছে যারা নিজ দেশ বাদ দিয়ে এখন ভিন দেশে পাড়ি জমিয়ে সেখানে তবলিগ করে। এদের আবার আরেকটি গ্রুপ রয়েছে সুন্নি দেওবান্দি। এরা আবার বলে চলেছে যে আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে রেওয়ায়েত রয়েছে কিয়ামতের দিন যাদের মুখ উজ্জ্বল হবে তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আবার ইমাম ইবনে আবি হাতেম তিনি আবার কি বলেছেন, সেই হাদিসটি কিভাবে সংকলন করা হয়েছে? আন আবি সাঈদ ইবনে জুবায়ের আন ইবনে আব্বাসিন ফি কওলি ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ ক্বালা তাবিয়াদ্দু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআহ। আবু সাঈদ ইবনে জুবায়ের আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা করেন যে কিয়ামতের দিন যাদের মুখ উজ্জ্বল হবে তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। আবার জালালউদ্দিন সুয়ুতি সাহেব বলছেন, ওয়া আখরাজা ইবনু আবি হাতিম ও আবু নাসরিন ফিল আয়াতি ওয়াল খতিবি ফি তারিখি ওয়াল লালকাই ফি সুন্নাতি আন ইবনি আব্বাস ফি হাযিল আয়া ক্বালা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ ক্বালা তাবিয়াদ্দু উজুহ আহলি সুন্নাহ ওয়াল জামাআ ওয়া তাসওয়াদ্দু উজুহ আহলিল বিদআ ওয়াদ দালালা। আবু হাতিম এজন্য তার তাফসিরে আবু নসর এক তার ইবানাত গ্রন্থে, খতিবে বাগদাদি তার তারিখে বাগদাদে, ইমাম লালকাই গ্রাঙ্গন তার সুন্নাহ গ্রন্থে উল্লেখ করেছেন কিয়ামতের দিন আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ উজ্জ্বল হবে এবং আহলে বিদাতি বা দিন থেকে বিচ্ছিন্নবাদীদের মুখ কালো হবে। তো এ গেল আপনার সুন্নি মুসলমান। এবার আসুন শিয়া মুসলমান। তাদের হচ্ছে তাদের দাবি হচ্ছে পাক পঞ্জতনকে মেনে চলতে হবে, অন্যথায় জান্নাত পাওয়া যাবে না। আর পাক পঞ্জতনের প্রতীক এই পাঁচজন হচ্ছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব, আলী ইবনে আবি তালিব, ফাতেমা বিনতে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, আবার হাসান এবং হুসাইন ফাতেমার দুটি সন্তান। আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, আমি গুপ্তধনাগারে মহাশক্তি স্বরূপ গোপন ছিলাম, নিজেকে প্রকাশ করতে ইচ্ছা হলো, তাই সৃষ্টির সৃজন করে প্রকাশিলাম।
মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পবিত্র আহলে বায়েতগণের হত্যাকারীগণ হত্যাকারীগণের প্রধান কুশীলব পৃষ্ঠপোষকগণ এবং সেই সকল কুলাঙ্গার হত্যাকারীগণকে যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্কা সাহাবা বলে, ওনারা সকলেই হচ্ছেন গাদিরে কুম পরিত্যাগকারী মুসলিম উম্মাহ। আবার এরা বলছেন আমরা সবাই জান্নাতের প্রত্যাশীও বটে। তো আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান, আবার এখানে শিয়া মুসলমান, আবার শুরুতে সালাফি মুসলমান, এদেরকে দেখেছেন। এরা সবাই মিলে একটি জায়গায় এসে এক হয় যে একটি হাদিস পাওয়া যায়, মোহাম্মদ সাহেব বলেছেন বনি ইসরায়েলের লোকেরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, সবগুলোই জাহান্নামে যাবে শুধু একটি ছাড়া, আর তা হচ্ছে আমি এবং আমার সাহাবারা যেটার উপরে আছি তারা সেটাকে আঁকড়ে ধরবে, যারা সেটাকে আঁকড়ে ধরবে তারাই জান্নাতে যাবে। আর নাজাতপ্রাপ্ত দলটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সংক্ষেপে আহলে সুন্নাহ বা সুন্নি বলা হয়। এটা আমাদের দেশেও রয়েছে। তিরমিজি এবং আবু দাউদ এখানে রেকর্ড রয়েছে, মোহাম্মদ সাহেব বলেছেন, জেনে রাখো নিশ্চয় তোমাদের পূর্বে ছিল যারা ইহুদি এবং খ্রিস্টান, তারা বাহাত্তরটি দলে বিভক্ত হয়েছিল এবং নিশ্চয় আমার এই উম্মত মুসলমানেরা তিয়াত্তরটি দলে বিভক্ত হবে। এদের মাঝে প্রত্যেকটি দল জাহান্নামে যাবে শুধু একটি দল ব্যতীত। সেই মুক্তিপ্রাপ্ত দলটি হলো আজকে আমি এবং আমার সাহাবেরা যার উপরে আছি, সেই পথের উপর যারা থাকবে তারা মুক্তি পাবে। ঠিক এই ধরনের রেওয়ায়াত আবার আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সুন্নি মুসলমানেরা মুসলিম হাদিস থেকে সহিহ মুসলিম মুকাদ্দামা অধ্যায়ে সেখানেও এটি রয়েছে। তো আহলে সুন্নাত কথাটির অর্থ কি? সুন্নাত বা আদর্শের অনুসারী মোহাম্মদ ইবনে আবদুল্লাহর। এরাই একমাত্র নাজাতপ্রাপ্ত দল, এরাই চূড়ান্ত দল। আর আমাদের দেশে এরাই সবচেয়ে বেশি দেখবেন দলে ভারী। এরা শিয়া মুসলমানদেরকে কাফের বলে, আবার এরা সালাফি মুসলমানদেরকে বলে তারা সবাই পথভ্রষ্ট। আবার ইরানে শিয়া মুসলমানেরা বলে তারাই জান্নাতে যাবে, আর যারা গাদিরে কুম হাদিসের অবিশ্বাসকারী তারা সবাই দোজখে যাবে এবং তাদের দৃষ্টিতে মোহাম্মদ সাহেবের সব সাহাবারা ছিল মুরতাদ। আবার সালাফি যারা রয়েছে সৌদি আরবে তাদের এবং তাদের কিছু অনুসারী আমাদের দেশে রয়েছে, এরা সবাই বলছে জান্নাতে যেতে হলে একমাত্র আহলে হাদিস হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান যুগে যারা আহলে আহলে সুন্নাত, তাদের মধ্যে আবার বড় বড় কিছু আলেম বলা হচ্ছে সৌদি আরবে, যেমন আল্লামা শায়েখ সালেহ আল ফাউজান, মদিনার সবচাইতে বড় আলেমদের মাঝে আল্লামা আব্দুল মুহসিন আল আব্বাদ, ভারতে রয়েছে শায়েখ ওয়াসিউল্লাহ আব্বাস, যিনি বর্তমান Kaaba শরীফের সম্মানিত মুদাররিস এবং ডেপুটি মুফতি হিসেবে রয়েছেন। আবার মিশরে শায়েখ রাসলান, আরব আমিরাতে শায়েখ ফালা ইসমাইল মাকেন মান্দেকা। তো এই সব বড় বড়দের উদ্ধৃতি দিয়ে এরা সবাই জান্নাতি হিসেবে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমানেরা নিজ নিজ জায়গায় এরাই কি করে চলেছে পরকালে নাজাত নিয়ে। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের উম্মতের এই তিন ফিরকার নিজেদের মধ্যে যে কামড়া কামড়ি আপনারা জানলেন, কিন্তু কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি এদের কারো কাছে নেই। তো জান্নাতে যেতে হলে আপনাকে মিনহুমুল মুমিনুন এদের ছায়াতে আসতে হবে, এদের দলে আসতে হবে। ওয়া আকসারুহুমুল ফাসিকুন, যারা অধিকরা মুক্তমনা ফাসিক, এদের সাথে গেলে জান্নাত অন্তত পাওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মতে জান্নাতে যাওয়ার যে উসুলগুলি দিয়েছেন, যে আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরেছি, সেই আয়াতগুলির দৃষ্টিতে আমাদের জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।